আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি কিচেন রুমে কাউন্টার স্ল্যাব করার সময় আমরা অনেকে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। যেমন কি সিঙ্কের লেন্থ কতটুকু রাখবো, বার্নারের অংশ কতটুকু রাখবো, হাইট কতটুকু দেবো, বার্নারের হাইট কতটুকু দেবো, এই সমস্ত বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্ব হয়ে যায়। সেক্ষেত্রে কিছু কিছু সময় আর্কিটেক্ট ডিজাইনে এইগুলো উল্লেখ করা থাকে, আবার কিছু সময় আর্কিটেক্ট ডিজাইনে উল্লেখ করা থাকে না। এটা একটা স্ট্যান্ডার্ড সাইজে দেওয়া হয়। আমি আজকে এই ভিডিওতে যেটা আমরা করে থাকি, অলরেডি আমরা যেটা করি সেই বিষয়গুলো নিয়ে আমি এখানে তুলে ধরেছি। এটাও একটা স্ট্যান্ডার্ড সাইজ, আপনি চাইলে এই ভিডিওটা ফলো করতে পারেন এবং এই অনুযায়ী কাজ করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সাধারণত স্ল্যাবের হাইট চৌত্রিশ ইঞ্চি করে থাকি, আবার অনেক সময় এটি ক্লায়েন্ট এর চাহিদার উপর নির্ভর করে। আমরা স্ল্যাবের টপ বিশ ইঞ্চি করে থাকি। সেক্ষেত্রে সিঙ্কের সাইজ হবে আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি এবং বোল সাইজ হবে ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। সিঙ্কের বোল যদি কর্নারে সেট করা হয় সেক্ষেত্রে ওয়াল থেকে এক পাশে তিন ইঞ্চি এবং আরেক পাশে দুই ইঞ্চি বাদ দিয়ে বোলের জন্য গ্যাপ রাখতে হবে। আর যদি ট্রে কর্নার দেওয়া হয় সেক্ষেত্রে ওয়াল থেকে তিন ইঞ্চি ধরে মোট আঠারো ইঞ্চি পরে বোলের জন্য জায়গা করতে হবে। বোলের পিছনে দুই ইঞ্চি ক্লিয়ার রেখে তারপর বোলের গ্যাপ রাখতে হবে। স্ল্যাব থিকনেস তিন ইঞ্চি হবে। বাজারে বিভিন্ন ডিজাইনের সিঙ্ক পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি পছন্দের যদি কোনো সিঙ্ক থাকে সিঙ্কটি স্ল্যাব ঢালাইয়ের আগে ক্রয় করে এনে পরিমাপ করে স্ল্যাব করতে হবে। এই সকল সিঙ্কের ক্ষেত্রে স্ল্যাবের প্রস্থ হবে চব্বিশ ইঞ্চি। ডাবল বল বা মোটা পুরুত্বের সিঙ্কগুলো সেট আপের সময় আমরা গ্রানাইট পাথরের পৃষ্ঠদেশ মেশিন দিয়ে ডিপ করে কেটে নিই। এখানে দেখুন সিঙ্কের থিকনেস তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, এই অনুযায়ী গ্রানাইট কাটা হবে। ছবিতে দেখুন এখানে গ্রানাইটকে মেশিন দিয়ে ছেঁটে সিঙ্কের পুরুত্ব অনুযায়ী ডিপ করা হয়েছে। এরপর এখানে সিলিকন গ্লু দিয়ে এরপর সিঙ্ক সেট আপ করা হবে। সম্পূর্ণ এরিয়ায় যদি গ্লু লাগানো হয়ে যায় এরপর সিঙ্ক সেট আপ করে সেটাকে সুন্দর করে হাতের আঙ্গুলি বা কাপড় দিয়ে ফিনিশিং দিয়ে দিতে হবে। সেট আপের পর দেখবেন গ্রানাইট ও সিঙ্কের টপ সারফেস সমান হয়ে যাবে। যদি কোনো কারণে পানি পড়ে সেটা সিঙ্ক বা বোলের ভিতরে চলে যাবে। বার্নারের হাইট ফ্লোর থেকে টপ সাতাশ ইঞ্চি হবে, অর্থাৎ ফ্লোর থেকে বার্নার স্ল্যাবের টপ সারফেসটি সাতাশ ইঞ্চি হাইটে হবে।
বার্নারের দৈর্ঘ্য হবে ছত্রিশ ইঞ্চি। ছবিতে দেখুন এখানে মার্ক করা আছে ছত্রিশ ইঞ্চি, এই অনুযায়ী করবেন। আপনারা চাইলে বার্নার স্ল্যাবের নিচে তিন ইঞ্চি ইটের গাঁথনি দিতে পারেন। আমরা স্ল্যাব ঢালাইয়ের আগে ইটের গাঁথনিতে তিন ইঞ্চি পরিমাপে গ্রুপ কেটে দিয়েছি। যখন আমরা ঢালাই করব তখন এই ঢালাই গ্রুপ ইটের গ্রুপের ভিতরে ঢুকে যাবে এবং সেটি একটি বন্ডিং তৈরি করবে। ছবিতে দেখুন এখানে গ্রুপ কাটা হয়েছে। এই অনুযায়ী যদি আপনি ঢালাই করেন তাহলে নিচে আর কোনো তিন ইঞ্চি ইটের গাঁথনি দিতে হবে না, সেক্ষেত্রে এই স্ল্যাবটিও মজবুত হবে। স্ল্যাবের নিচে ইটের গাঁথনি না করলে যে সুবিধা পাওয়া যায় সেটি হচ্ছে আপনি ফ্রি স্পেস পাবেন, যেটি ক্যাবিনেট করতে সুবিধা হয়। অনেকে বার্নারের গ্যাস কক চাবি স্ল্যাবের উপরে দিয়ে থাকে, কিন্তু আমরা স্ল্যাবের নিচে দেই, এতে অনেক সুবিধা পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমার এই চ্যানেলটি নতুন, তাই আমার এই চ্যানেলটিকে সামনে অগ্রসর করার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং অন্যকেও সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানান। প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে করে আমি অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।